হ্যালো গাইস, মিথ্যা প্রেম পার্ট 2। হ্যাঁ, তো মিথ্যা প্রেম পার্ট 2 কবে আসবে আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেব যে মিথ্যা প্রেম পার্ট 2 কবে আসবে। হ্যাঁ, তো পার্ট 2টা খুবই তাড়াতাড়ি আসতে চলেছে। তো কখন আসবে এইটাই আমি এইটাই বলবো। হ্যাঁ, তো এটা এই সালে আসবে না, এটাই ব্যাপার জানো যে এই সালে আসবে না, আসবে তো 2025-এ। কিন্তু কোন তারিখ আসবে এটাই দেখতে পাবেন। তো সবার আগে যদি দেখতে চান তো নতুন হলে একটা লাইক করেন, একটা সাবস্ক্রাইব করে পাশে বেলটা বাজিয়ে দিন। হ্যাঁ, যেমনি আমার ভিডিও এলে তোমরা সবাই দেখতে পাও। হ্যাঁ, তো কবে আসবে এটা আমি তোমরা বলবো। তো এটা 2025 আসবে, কবে আসবে এটা জানো না। হ্যাঁ, তো কেমন করে ফার্স্টে দেখবে এটাই বলবো। ফার্স্টে দেখার জন্য তোমাকে পল্লীগ্রাম টিভিকে সাবস্ক্রাইব করতে হবে, মন বা হ্যাঁ, অ্যান্ড আমাকে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে কখন আসবে আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। হ্যাঁ, তো খুবই তাড়াতাড়ি আসতে চলেছে এই। হ্যাঁ, 9 দিনের মধ্যে আসবে, 9 দিন, 9 দিন। হ্যাঁ, তো কোন তারিখ আসছে এবার আপনারা ভেবে নিন।